ভগবানের কি নির্মম পরিহাস, একই চিতায় পঞ্চভূতে বিলীন দাদু ও নাতি। জিবি হাসপাতাল থেকে দাদু নাতির মৃতদেহ একসাথে পৌঁছল বটতলা মহাশ্মশানে। 11 মাসের অদ্রিকের মুখ শেষবারের মতো দেখলেন তার মা। তার বাবা এবং ঠাকুরমা তখনও জিবি হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। রবিবার রাতে অ্যাম্বুলেন্স ও চার চাকার গাড়ির সংঘর্ষে বিশ্রামগঞ্জ পরিমল চৌমুহনীতে ভয়াবহ দুর্ঘটনার শিকার হন একই পরিবারের পাঁচজন। তাদের মধ্যে দাদু এবং নাতির মৃত্যু হয়েছে। একই পরিবারের দুই সদস্যের মৃত্যুতে শোকস্তব্ধ চরিলাম গ্রামীণ ব্যাংক সংলগ্ন মধ্যপাড়া এলাকা। খবর পেয়ে গোটা গ্রামের মানুষ ছুটে আসে তাদের বাড়ির সামনে।